ভয় করি একমাত্র কাকে? পৃথিবীর আর কাউকে ভয় করার সুযোগ আছে? যদি তাকবীর দিতেই হয় কাকে দিব? নারায়ে তাকবীর, এটাই হোক স্লোগান। জব্বর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কালকে জব্বর ভাইয়ের সাথে আপনিও বস্তা ভরে ওইখানে যাবেন, মনে রাখেন। কালকে আমাদের দিনে ওই জব্বর ভাইয়ের সাথে আপনি উঠবেন, মনে রাখেন। মাত্র 50 টাকার কাছে বিক্রি হয়ে যান না। প্রত্যেকটা বক্তৃতা একটা কথাই বলি, মসজিদের ইমাম সাহেবকে দাঁড় করা দেন, দুই ভোটও পাবে না। ওই ডাকাতের নামে 20টা মামলা আছে, ওই ডাকাত আবারও জিতবে এবারে আপনার এলাকায়, আপনি দিবেন। 500 টাকা 100 টাকার কাছে বিক্রি হয়ে যাবেন। এই লাঙ্গলকোটে কি ফেরেশতা থাকে? ফেরেশতা বাস করে নাকি? মানুষ তো বাস করে, কিন্তু মানুষ আর মানুষ হইল কই? আজ পর্যন্ত কি চুরি বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? কিচ্ছু বন্ধ হয়েছে? সব আগের নিয়মে চলছে। বরঞ্চ নির্বাচনটা শেষ হলে একটু আরাম করে খাইতে পারবে। শুধু নির্বাচনটা দিয়ে দেখেন, এখন আছেন বহুত ভালো আছেন, শুধু নির্বাচনটা দেন, তারপরে দেখেন কিভাবে। এখন তো 10 টাকা নেই, তখন এসে 50 টাকা নিব, মনে রাখেন। শুধু সময়ের অপেক্ষা। তাই আমরা মানুষের স্লোগান দিব না, কোনো দলকে জিন্দাবাদ বলার দরকার নেই আমার। তারপরে অমুক নেতার আদর্শের সৈনিক আমি, এইটাও বলার দরকার নাই, নবীর সৈনিক আমরা। তো যে আমার ধর্মের জন্য ভালো, দেশের জন্য ভালো, এবং এইরকম লোক তৈরি হবে। এবং মসজিদের ইমাম সাহেব যদি দাঁড়ায়, ভোট পৌঁছে যাক, মসজিদের ইমাম সাহেবকে ভোটটা দিয়ে আসা আপনার ইমানি দায়িত্ব। তাই আমরা যাতে নিজেরা তো আর নির্বাচিত হইতে পারবো না, নিজেরা তো আর সরকার গঠন করতে পারবো না, যতদিন না আল্লাহ তাআলা তার মনোনীত বান্দাকে প্রেরণ করে ততদিন পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে এরকম ভালো কাজ করে যাব। এইরকম লাঙ্গলকোট আদর্শ ক্লাবের মতো ভালো ক্লাবের সাথে যুক্ত থেকে নিজের শ্রম, অর্থ, মেধা সব কিছু দিয়ে আমরা আমাদের দেশকে আরেকটু ভালো রাখবো, মানুষের দুঃখ কষ্ট কমায় দেবো। এটাকে ভালো কাজ বলে। এই ভালো কাজ দিয়েই আমরা আমাদের নাঙ্গলকোট তথা সারা বাংলাদেশকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। এবং মানবিকতা আমরা যে শেষ নবীর উম্মত, এটাই আমাদের কাজে প্রমাণ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।